স্পেন প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ বিপরীত সপরীত শব্দার্থ থাকবে। আপনারা যারা স্প্যানিশ বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন, হয়তো ইউটিউবে আপনি অনেক ভিডিওই দেখেন, বাট মনোযোগ দিয়ে যদি না দেখেন কোনো ভিডিওই কাজে আসবে না। তো যাই হোক, বেশি কথা বলবো না, আমরা শব্দ শেখানো শুরু করব। আমাদের প্রথম শব্দটি আছে আররোস। আররোস মানে হচ্ছে চাল। চাল বা ভাত, এটাকে স্পেনে বলা হয় আররোস। চাল, এটার বিপরীতে আমরা বলি ডাল বা ডাউল। এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় লেগুমব্রেস। লেগুমব্রেস শব্দের অর্থ ডাল, আর রোস শব্দের অর্থ চাল। এরপর এখানে রাখা আছে মাছ। মাছ, এটাকে স্পেনে বলা হয় পেস। স্প্যানিশ শব্দার্থ পেস, পেস মানে মাছ। এরপর আমরা কি শিখব? এরপর এখানে আমরা শিখব মাংস। মাংস বা গোস্ত, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কার্নে। ইতালি, স্পেন, পর্তুগাল প্রত্যেকটা দেশেই কার্নে বলা হয়। কার্নে মানে মাংস, পেস মানে মাছ। এরপর রেখেছি এটা। এই অথবা এটা বলতে গেলে আমরা স্পেনে বলবো এস্তো। স্প্যানিশ শব্দার্থ এস্তো, এস্তো মানে এটা। এরপর রেখেছি ওইটা। ওইটা বা সেটা, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় এসো। এসো মানে ওইটা, এস্তো মানে এইটা, এইটা ওইটা, এস্তো এসো। পরবর্তীতে আমরা রেখেছি শার্ট। শার্ট, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কামিসা। স্প্যানিশ শব্দ কামিসা মানে হচ্ছে শার্ট। শার্টের পর কি শিখব? শার্টের পর এখানে আমরা শিখব প্যান্ট। প্যান্ট, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পান্তালোনেস। পান্তালোনেস শব্দের অর্থ প্যান্ট।
বন্ধুরা, আমরা দ্বিতীয় ধাপে চলে যাব। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি রাখা আছে রান্না করা। আমরা যে রান্না করি, রান্না করা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কোসিনান্দো। আমার সাথে বলুন, কি কি বলবেন? কোসিনান্দো। কোসিনান্দো মানে রান্না করা। এরপর রেখেছি খাওয়া। রান্না করা, খাওয়া। খাওয়া এটাকে বলা হয় কোমের। কোমের মানে খাবার খাওয়া, কোসিনান্দো মানে খাদ্যটাকে রান্না করা। কোমের কোসিনান্দো, কোমের কোসিনান্দো, খাওয়া, রান্না করা। এরপর আছে আগুন। আগুন এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ফুয়েগো। ফুয়েগো শব্দের অর্থ আগুন। আগুনের পর কি শিখব? আগুনের পর আমরা শিখব পানি। পানি বা জল বলি, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় আগুয়া। আগুয়া শব্দের অর্থ পানি। ফুয়েগো, আগুয়া। এরপর এখানে আমরা রেখেছি জুতা। জুতা বা স্যান্ডেল এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সাপাতোস। সাপাতোস বা অনেকে আমরা এটাকে এইভাবেই বলি সাপাতোস। অনেকে সাপাতোস উচ্চারণ করে, অনেকে তোস উচ্চারণ করে, দুইটাই সঠিক। তো জুতা এটার বিপরীত হবে মোজা। মোজা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় মেদিয়াচ। মেদিয়াচ শব্দের অর্থ মোজা। দেন আমরা এখানে কি শিখব? আমরা এখানে নতুন আরেকটি শব্দ শিখব। আমাদের এখানে প্রথম শব্দটি আছে আবিয়ের্তো। আবিয়ের্তো মানে হচ্ছে খোলা। খোলা বা ওপেন করা, এটাকে আমরা স্পেনে বলি আবিয়ের্তো। বন্ধ এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সেররাদো। সেররাদো মানে হচ্ছে বন্ধ, আবিয়ের্তো মানে হচ্ছে খোলা। তো বন্ধুরা, আমরা তৃতীয় ধাপে যাব। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি আছে বাড়ি। বাড়ি এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ওগার। ওগার শব্দের অর্থ বাড়ি।
বাড়ির পর কি শিখব? বাড়ির পরবর্তীতে আমরা এখানে রেখেছি গাড়ি। অনেকে এখন বিতর্ক সৃষ্টি করতে পারেন, ভাই গাড়ির বিপরীত কি বাড়ি নাকি? না হোক ভাই, আমাদের শব্দ শেখা দরকার। আমার মনে এসেছে এখানে গাড়ি বাড়ি, আমি এইভাবে রেখেছি। আমাদের মেন ফোকাস হবে শব্দ শেখা। ওগার মানে বাড়ি, আউতো মানে গাড়ি, আউতো। হাত, আমাদের যে হাত আছে হাত, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি মানো। স্প্যানিশ শব্দার্থ মানো, মানো মানে হাত। হাতের বিপরীত কি? হাত, এটার বিপরীত হবে পা। পা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পিএস। পিএস শব্দের অর্থ পা, মানো শব্দের অর্থ হাত। ওগার, আউতো, মানো, পিএস। পরবর্তীতে আমরা রেখেছি সুস্থ। সুস্থ এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি সালুদাবলে। সালুদাবলে মানে হচ্ছে সুস্থ। আমি সুস্থ আছি, তো সুস্থ এটার স্প্যানিশ হবে সালুদাবলে। বিপরীত হবে কি অসুস্থ, সিক। এটাকে আমরা স্পেনে বলি এনফেরমো। এনফেরমো শব্দের অর্থ অসুস্থ, সালুদাবলে মানে সুস্থ। সো বন্ধুরা, এরপর এখানে রেখেছি ডাক্তার। ডাক্তার এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি দোক্তর। দোক্তর মানে ডাক্তার। এরপর আমরা ডাক্তারের বিপরীতে কি শিখব? ডাক্তার রোগী, আমরা রোগী বলি, পেশেন্ট। এটাকে স্প্যানিশ ভাষাতে কি বলা হয়? বলা হয় পাসিয়েন্তে। পাসিয়েন্তে শব্দের অর্থ রোগী। তো সহজে শেখার জন্য আপনারা খাতায় লিখে রাখবেন, এবং যদি এত সময় না থাকে তাহলে মোবাইল থেকে 8টা শব্দ 7টা শব্দ একসাথে আসলে স্ক্রিনশট মারবেন, বারবার দেখে মুখস্থ করবেন। এরপর আমরা শিখব দিয়া। দিয়া শব্দের অর্থ দিন। দিন এটাকে আমরা স্পেনে বলি দিয়া। দিনের বিপরীত হবে রাত। রাত এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় নোচে। স্প্যানিশ শব্দ নোচে, নোচে মানে রাত, দিয়া, দিয়া মানে দিন।
এরপর আমরা কি রেখেছি? এরপর আমরা এখানে রেখেছি নোংরা। নোংরা বা ময়লা, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সুসিও। সুসিও শব্দের অর্থ নোংরা। নোংরার বিপরীত কি? নোংরা এটার বিপরীত হবে পরিষ্কার। পরিষ্কার এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি লিম্পিও। লিম্পিও শব্দের অর্থ পরিষ্কার। সুসিও, লিম্পিও। এরপর রেখেছি ঠান্ডা। ঠান্ডা এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি ফ্রিও। স্প্যানিশ শব্দ ফ্রিও, ফ্রিও মানে ঠান্ডা। ঠান্ডার পরবর্তী শব্দটি আমরা রেখেছি গরম। গরম এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি কালিয়েন্তে। স্প্যানিশ ওয়ার্ড কালিয়েন্তে, কালিয়েন্তে মানে ঠান্ডা। ফ্রিও, ফ্রিও সরি কালিয়েন্তে মানে গরম, ফ্রিও মানে ঠান্ডা। তো যাই হোক, পরবর্তী শব্দটি আমরা রেখেছি সরকার। সরকার, গভর্নমেন্ট, এটাকে স্পেনে বলা হয় গোবিয়ের্নো। গোবিয়ের্নো শব্দের অর্থ সরকার। সরকারের পর কি শিখব? সরকার এটার বিপরীত করতে গেলে আমরা বলতে পারি জনগণ বা পাবলিক। পাবলিক এটার স্প্যানিশ হবে পুবলিকো। পুবলিকো, ইতালি স্পেন দুইটাকেই বলা হয় পুবলিকো গোভের্নো। গোভের্নো মানে স্পেনের যেসব অঞ্চল ইতালির পার্শ্ববর্তী সেই সব অঞ্চলে দেখবেন গোভের্নো বলে, আবার যেসব যারা স্প্যানিশ বলে সম্পূর্ণ স্প্যানিশ তারা বলে গোবিয়ের্নো, পুবলিকো। তো যাই হোক, আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।